উনিশে ভাদ্র আমার ফুপু, ওই যে আমেনা স্মৃতি পাঠাগার, উনি হযরত শাহ মাহবুবুল হক খোকামিয়া সাহেবের সহধর্মিণী। উনিশে ভাদ্র আপনারা সবাই আসেন ইনশাল্লাহ। আসেন না উনিশে ভাদ্র? খোকামিয়া সাহেবের স্ত্রীর ওফাত দিবস। এই বর্ষাকাল, এই এই বারান্দাটা একমাত্র জাগনা ছিল, ওইখান দিয়ে সব পানি। তা আমাকে বাবু তখন জীবিত, তার উপরে দায়িত্ব এই উনিশে ভাদ্র অনুষ্ঠানটা করার জন্য। আমাকে বলল, নাজিম মামা, এই যে তাবাররুক তৈরি করছি, এই তাবাররুক পাতা টাতা কিভাবে দিব? যদি পাতার মধ্যে দেই, কেউ যদি নিয়ে যায়, হয়তো পড়ে গেলে আর পানিতে পড়ে আর খাইতে পারবো না। আমার কাছ থেকে সে বলতেছে। তখন আমি ওকে বললাম যে তাহলে এক কাজ করো, তুমি ওই যে এক কেজি লবণের প্যাকেট আছে না, ওই লবণের প্যাকেট নিয়ে আসো, প্যাকেটের মধ্যে তাবারুকটা ভরে যদি গিট্টু দিয়ে দিই, যদি পইরাও যায় তাৎক্ষণিক এক মিনিটের মধ্যে যদি তুলে খাইতে পারবো, ভিতরে পানি যাবে না। আমাকে বললো, মামা তুমি খুব সুন্দর বুদ্ধি দিছো। আমরা এই বাংলা ঘরটা জাগনা ছিল, ওইখানে আমরা প্যাকেট করলাম যে এরকম এইখানে ওই জায়গায় পানি, ওই রাত্রিতেই এখানে পানি উঠছে, শুধু ওই রাত ওইটুকু সময় জাগনা ছিল। তাই আমরা সবাই উপরে বসছি, শহীদ মোল্লারা সবাই ছিল। এখন মিলাদ শেষ, যখন ওই তাবাররুক বিতরণ করব, তখন আমাদের গ্রামেরই একটা ছেলে তো ওই তাবাররুকটা নিয়ে, প্যাকেটটা নিয়ে একবার ওইদিকে যাচ্ছে, আর বাবু এখান থেকে বসে অনেকে ইশারা দিয়ে ডাকতেছে, আরেকটা প্যাকেট দে। আবার ও চলে যাচ্ছে, আবার ওকে ডাকতেছে। এভাবে চার পাঁচটা প্যাকেট দিয়েছে। কয়টা? পাঁচটা প্যাকেট দিয়েছে। তা আমি জিজ্ঞাসা করলাম, বাবু তুমি যেহেতু একজন এত তাবারক দিতেছো, আরো তো লোক আছে। আমার কয়, মামা বুঝবা, এইভাবে তার একটা ই ছিল, ইশারা দিয়ে আবার বলতেছে তোমার পরে বলবো। আমার আর পরে বলতেছে, আমার কৌতূহল হইল যে কেন এই ছেলেকে ও একা, উনি একাই পাঁচটা তাবারুক দিল। এটা আমার জানার জন্য আমি পরবর্তী দিবসে দিন খোঁজ নিয়েছি। আমি শুনতে পেলাম, আমি জানলাম যে ওই বাড়িতে পাঁচজন মেম্বার ছিল, তাদের ওই রাত্রির আহার ছিল না, তাদের রাত্রের খাবার ছিল না। সেই বাবুর পাঁচটি সিন্নির প্যাকেট তারা রাত্রিতে খেয়ে রাত্রি যাপন করেছে। তো সত্যিকারের যারা ওলি আল্লাহ, তারা মনের খবর জানে, দিলের খবর জানে। কিভাবে তার বাবু জানলো কিভাবে যে তাদের ঘরের খাবার নাই, এই খাবারটাই তাদের সম্বল, তারা সবাই মিলে ভাগ করে খেয়েছে। এই আজকে যার ওফাত দিবস, যার ওরস শরীফ, সেই মাহবুব হোসেন বাবুর হাতে যারা বায়াত হয়েছেন, ইনশাল্লাহ বাবু কালকে আমাদের দিন আপনাদের পার না করে চলে যাবে না ইনশাল্লাহ। আপনাদের যাবে, আমার এই আছে আশা, আস্থা আছে।
আমি আরেকটা আমাদের আরেক গড়পাড়া এই দরবার শরীফের কয়েকদিন আগে আদু মল্লিক, উনি আমাদের দাদা হজরতের হাতে বায়াত ছিলেন, ওনার তিন সুযোগ্য সন্তান মাহবুবুল হক খোকামিয়া সাহেবের হাতে বায়াত গ্রহণ করেছেন। নিয়ামত ভাই, কেয়ামত ভাই, পরশালী ভাই কয়েকদিন আগে উনি দুনিয়া থেকে চলে গেছেন। উনি সহ এই গড়পাড়া পীরবাড়ি, গড়পাড়া ইমামবাড়ি যত আশিকান ভক্তবৃন্দ নারী পুরুষ আমাদের মাঝ থেকে দিয়েছেন, আজকের এই পবিত্র দিনের ওসিলায় আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতে সেই দোয়া কামনা করতেছি।